আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবৃত্তি করছি আমার পেত্রাক পুরাণ কাব্যগ্রন্থের অন্তর্গত বিয়াল্লিশ নং কবিতা ওয়াইন মৃতদেহের নিঃশব্দ মাদকীয় ঘ্রাণ এ যাবৎ তুমি যত ওয়াইন পেয়েছো তন্মধ্যে এটি ছিল স্যারাধিত মরিচাপড়া নিঃশ্বাস অতঃপর সময় ফুরিয়ে এলে নিজকে সময় দেওয়ার অবহেলিত দিনগুলি আমার মনের অসভ্য কংক্রিটের চাদরে বহুকামিতায় পচনশীল তোমার জন্ম এইসব বেঁচে থাকার দলিলে অদ্যাবধি আমাকে আমি আবার জন্ম দিচ্ছি প্রতিনিয়ত যেমনভাবে ভাবে কংক্রিটের মোড়ে কোথাও বা ইউটান নিষেধ আমি সব হয়ে বেঁচেছিলাম দীর্ঘদিন তোমার ওয়াইন পানের দৃশ্য দেখার জন্য খুনিদের আসরে পৃথিবীর সেরা কবিতাটি লিখেছিল সহজাত অবয়বে ঈশ্বর দেব জমদূত আমাকে দেখতে চেয়েছিল সে দেবতারূপে তবে দেবতারা ওয়াইন পান করে না তাদের বারবার মৃত্যু আসে না জীব্যদিকে চলার শক্তি নেই তাদের সুন্দরী পড়শিয়ার বাসনা তাদের লালসায় অবিদ্যমান তবে তাই হোক খুনিরা আমাকে হত্যা করুক আমার লাশের মাদকীয় গ্রান হোক তোমার কবিতা লেখার ওয়াইন আইন উচ্চ ফেঁসে যাক তোমার খুলির ভেতরের নিউরন সেলগুলো